কল্পনা করুন, চোখের সামনে যত দূর দৃষ্টি যায় শুধু হাঁসের সমুদ্র। অসীম মাঠ আর জলাভূমি জুড়ে লাখ লাখ হাঁস অবাধে উড়ে বেড়াচ্ছে। কেউ পানিতে সাঁতার কাটছে, কেউ বা ধান খেতে শীষ কুড়োচ্ছে। এত হাঁস একসাথে শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটাই বাস্তব। আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে বড় হাঁস উৎপাদনকারী দেশ চীনে, যেখানে রয়েছে এমন সব হাঁসের খামার যার আয়তন আমাদের দেশের বহু উপজেলার থেকেও বড়। এর মধ্যে সবচেয়ে চমকপ্রদ হল peking duck farm. শুধু এই ফার্মেই বছরে লক্ষ লক্ষ হাঁস উৎপাদিত হয় বিখ্যাত peking duck খাবারের জন্য। ভাবুন তো, একটি খাবারের জন্যই গড়ে উঠেছে পুরো শিল্প। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল মাঠে লাখ লাখ হাঁসের খোঁজ কিভাবে রাখা হয়? আজকাল আধুনিক খামারে হাঁসের পায়ে বা পাখায় বিশেষ আইডি ট্যাগ লাগানো হয়, যাতে প্রতিটি হাঁসের তথ্য ও চলাফেরা নজরে রাখা যায়। প্রযুক্তি এখন হাঁসের খামারেও পৌঁছে গেছে। আরও অবাক হবেন জেনে, ভিয়েতনামের মেকং ডেল্টা অঞ্চলে আছে কোটি কোটি হাঁস। ধান কাটা হয়ে গেলে সেই ধান খেতে হাজার হাজার হাঁস ছেড়ে দেওয়া হয়। তারা বাকি শীষ খেয়ে ফেলে, আবার ক্ষেতও পরিষ্কার হয়ে যায়। প্রকৃতি আর মানুষের এই সহযোজনায় তৈরি হয় হাঁস পালনের অনন্য এক মডেল। বাংলাদেশেও প্রায় ছয় কোটি হাঁস রয়েছে। বিশেষ করে হাওর আর চর অঞ্চলে মৌসুমি হাঁসের খামার ছোটখাটো হাঁসের সাম্রাজ্য তৈরি করে। এক এক খামারে একসাথে হাজার হাজার হাঁস রাখা হয়। তাহলে প্রশ্ন জাগে, হাঁসেরা এত খায় কি? মূল খাবার হল ধান খেতে পড়ে থাকা শীষ, শামুক আর কচি ঘাস। এছাড়াও খামারে দেওয়া হয় বিশেষ পুষ্টিকর ফিড, যাতে থাকে ধান, ভুট্টা, গম, সয়াবিন আর খনিজ উপাদান। এছাড়া ছোট হাঁসের বাচ্চাদের জন্য থাকে আলাদা যত্ন। ডিম থেকে বের হওয়ার পর প্রথম কয়েক সপ্তাহ তাদের বিশেষ উষ্ণ পরিবেশে রাখা হয়। চার পাঁচ সপ্তাহ পর তারা ধীরে ধীরে বড় হয়ে খোলা মাঠ আর পানিতে ছেড়ে দেওয়া হয়। কিন্তু শেষমেশ এই হাঁসগুলো কোথায় যায়? যেসব হাঁস ডিম দেওয়া কমিয়ে ফেলে বা নির্দিষ্ট বয়সে পৌঁছে যায়, তাদের পাঠানো হয় মাংস উৎপাদন ইউনিটে। সেখান থেকে আসে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় হাঁসের মাংস, চীনের পেকিং ডাক, ফ্রান্সের ফোয়াগ্রা আর ভিয়েতনামের বিশেষ ডাক কারি। এক কেজি হাঁসের মাংসের দাম অনেক দেশে কয়েক ডলার হলেও কিছু বিশেষ প্রজাতির হাঁসের মাংসের দাম প্রতি কেজি শত ডলার পর্যন্ত ছুঁয়ে যায়। শুধু চীনই বছরে কয়েক বিলিয়ন মার্কিন ডলার আয় করে হাঁস ও হাঁসজাত পণ্য রপ্তানি থেকে। বাংলাদেশেও হাঁসের ডিম ও মাংস গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ।
তবে আশ্চর্যের বিষয় হল, আজও মিয়ানমার বা বাংলাদেশের কিছু অঞ্চলে প্রাচীন পদ্ধতিতে হাঁস পালন করা হয়। না আছে কোনো প্রযুক্তি, না আছে কোনো খাঁচা, শুধু রাখালের বাঁশির সুর আর ডাক শুনেই হাজার হাজার হাঁস একসাথে নিয়ন্ত্রণ হয়। একদিকে পৃথিবীর আধুনিক প্রযুক্তি আর বিলিয়ন ডলারের ব্যবসা, অন্যদিকে প্রাচীন রাখালদের ঐতিহ্যবাহী পদ্ধতি। এই বৈপরীত্যই হাঁস পালনকে করেছে আরও রহস্যময়।